আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিছুদিন আগে গেছিলাম কর্ণফুলী টানেল দেখার জন্য। অনেক দিন ধরে যাবো যাবো করে ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছিল না। সেটা হঠাৎ করে চলে গেলাম।
আমরা ধীরে ধীরে টানেলের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি এখন টানেলের ভিতরে প্রবেশ করবে।
আজকে হঠাৎ কোনো প্ল্যান ছাড়াই ফ্যামিলির সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম কর্ণফুলী টানেলের উদ্দেশ্যে। আসলে আমরা সবাই সবার মতো করে ব্যস্ত থাকি, পরিবারকে তেমন একটা সময় দেওয়া হয়।
শত ব্যস্ততার মাঝেও পরিবারের সবাইকে নিয়ে এমন একটা সময় কাটানো সত্যি আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে।
আমরা নদীর তলদেশ থেকে যাচ্ছিলাম, ভাবতেই এক ভিন্ন ধরনের অনুভূতি, এটাও সম্ভব? আসলে প্রযুক্তির যে আধুনিক ছোঁয়া, বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে সেটার এক অনন্য নিদর্শন হলো এই টানেল।
আসলে চট্টগ্রাম পতেঙ্গা কর্ণফুলী নদীর উপরে জাহাজ চলাচলের যে ব্যস্ততা আর তার উত্তল ঢেউ দেখে বোঝার কোনো উপায় নেই যে তার তলদেশে সুড়ঙ্গ করে চলে গেছে এক বিশাল টানেল। বাংলাদেশের উন্নয়ন ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে কর্ণফুলী টানেল। এটি দেশের প্রথম সাবমেরিন টানেল, যা চট্টগ্রাম শহরকে আনোয়ারা এবং কক্সবাজারের সঙ্গে সরাসরি যুক্ত করেছে।
এর কারণেই বলা হয়ে থাকে এটাকে ওয়ান সিটি টু টাউন। ধীরে ধীরে আমরা টানেলের শেষের দিকে যাচ্ছি, আর চারপাশের আলো যেন আমাদের নতুন দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি সেকেন্ডে এক অন্যরকম অনুভূতি আর টানেল সম্পর্কে জানার কৌতূহল বেড়েই চলছে, যা আসলে মুখে বলে বোঝানো সম্ভব নয়। এখন আমরা বের হয়ে এসেছি অন্ধকার থেকে আলোর দিকে। এই জিনিসটি আমাদের মনে করিয়ে দেয়, সাহস আর ধৈর্য থাকলে অন্ধকারের পরে আলো আসবেই নিশ্চিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।